এই যে বডি ভাই, উফ ও হাতে ব্যথা হয়েছে ভাই। এই বডি এমন শক্ত এবং কালারটা কিন্তু পার্ল কালার, খুবই চমৎকার কালার, এখনো জেনুইন কালার আছে।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস MA car centre, Khilgaon Taltala মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিংয়ের গলি, MA car centre.
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন?
ভাইয়া আজকে এমন একটা রাজকীয় গাড়ি দেখাবো, অর্থাৎ স্পোর্টস কারের ফিল। সেই 40-50 লাখ টাকা দিয়ে স্পোর্টস কার কেনা লাগবে না, অর্থাৎ তার কোয়ালিটি বা তার সব কিছুই কম টাকার গাড়িতে আছে। অর্থাৎ বাইকের থেকে অল্প কিছু টাকা বাড়ালে আপনি পাচ্ছেন সেই স্পোর্টস কারের সম্পূর্ণ ফিল।
ওকে
এটা ক্যামরি গাড়ি, 2005 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অকটেন গিভেন তেলে চালিত গাড়ি। আর এই যে বডি ভাই, উফ ও হাতে ব্যথা হয়েছে ভাই। এই বডি এমন শক্ত এবং এমন মানে ভিট যে খুবই হেভি গাড়ি। এটা দিয়ে গাড়ি রাস্তায় মারলে এখনকার বর্তমান যুগের যে গাড়ি আছে, 2, 4, 5টা গাড়ি রাস্তা থেকে ছিটকে পড়ে যাবে, অথচ এটা স্ট্রং দাঁড়াই থাকবে।
ওকে
এটা হচ্ছে সেই গাড়ি। আমি কেউ মারেন না রাস্তাঘাটে, আমি জাস্ট রসিকতা করলাম। ভাইয়া এই যে লাইটগুলো দেখছেন, এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, অর্থাৎ এই লাইট কিন্তু গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ হয়নি। আর এই যে আপনি যে গ্রিল দেখছেন, তারপরে যে যা কিছু আছে গাড়ির সাথে, নাম্বার প্লেটটা চমৎকার কন্ডিশন, দুটো লাইটই কিন্তু জেনুইন প্রজেকশন, এই সাইডে লাইট প্রজেকশন, প্রত্যেকটা গ্লাস হচ্ছে গাড়ির সাথে জেনুইন। আর কালারটা কিন্তু পার্ল কালার, খুবই চমৎকার কালার, এখনো জেনুইন কালার আছে, হালকা পাতলা টাচা হয়েছে গাড়িতে, এখনো জেনুইন কালার।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
হ্যাঁ টায়ার, এটা টায়ার হচ্ছে আপনার প্রাডো হ্যারিয়ারের যে টায়ার, অর্থাৎ সেই টায়ার।
জি। ওকে, এ কমা টায়ার।
হ্যাঁ এই কমা টায়ার খুব ভালো গাড়ি। আর এই যে পাশের যে ভিউটা দেখছেন, অর্থাৎ এটা হচ্ছে মানে যে বিটগুলো লাল করা হয়েছে, মেটালিক কালার, উপরে হচ্ছে পাল, থ্রি রং দিয়ে গাড়িটা ডিজাইন করা, খুব চমৎকার কন্ডিশন। ভিতরে প্যাডগুলো দেখেন, এই যে উডেনগুলো সম্পূর্ণ কাঠের এবং জেনুইন কন্ডিশন আছে, কোনো খোলা ফাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নেই, কত ড্যামেজ হয়নি ভাই, একদম ফ্রেশ। এখান থেকে অনেক সময় দেখবেন গুটি উঠে যায়, নষ্ট হয়ে যায়, কিছু হয়নি। গাড়ি হচ্ছে কম টাকার, কিন্তু বাটে সব কিছু দামি জিনিস। গাড়িটা আসলে দামি গাড়ি ছিল, কিন্তু এখন কম টাকার না। অ্যান্ড্রয়েড সেট গাড়িতে লাগানো আছে, ড্যাশবোর্ড খুব ফ্রেশ কন্ডিশন, যে কনসোল বক্সটা আছে খুব সুপার কন্ডিশন আছে প্রত্যেকটা জায়গায়, বুঝছেন?
জি। ওকে, Beige interior.
হ্যাঁ বেজ ইন্টেরিয়র, 2005 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। আর বাইরের লুকসটাও খুব ভালো কন্ডিশন আছে। পিছনের যে প্যাডগুলো ভালো, কোথাও কোনো নগের হাসের বা কোনো কিছু নেই, সিট কাভারটা করা আছে। 2005 মডেলের ক্যামরি, 2005-এর রেজিস্ট্রেশন, 2360 সিসি, 2360 সিসি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সম্পূর্ণ জেনুইন, যা কিছু আছে সম্পূর্ণ জেনুইন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলাকাটা মার কোনো কিছু নাই। আর একটা জিনিস আপনাকে দেখাই, অর্থাৎ পৃথিবীর যতগুলো রাষ্ট্র আছে সেই রাষ্ট্র কিন্তু এই গাড়িটি ধরে। এই দেখেন,
অসাধারণ।
অসাধারণ মানে এর গুণে হাজার গুণে গুণান্বিত, এর গুণ বলে শেষ করা যায় না, কিন্তু দামে কম। দামে হচ্ছে যে গাড়ি বলছি যে স্পোর্টস কারের ফিল, অল্প টাকা। আমি দামটা একটু পরে বলি, গাড়িটা ভালো করে দেখাই।
ভিতরে তো হিউজ স্পেস।
হিউজ স্পেস, ভিতরে অনেক স্পেস, অনেক জায়গা, চমৎকার কন্ডিশন গাড়িটা আছে। প্রত্যেকটা জায়গায় জেনুইন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা খোলা কাটা এসে কোনো কিছু নেই।
জি জি,
আর এটা কিন্তু হ্যারিয়ার প্রাডোর যে সকেট জাম্পার দিয়ে বনাট লাগানো, এটা কিন্তু সেই হ্যারিয়ার প্রাডোর মতো সকেট জাম্পার দিয়ে, সেই এই যে সকেট জাম্পার, এটাতে বনাট লাগানো।
ওকে,
মানে সুন্দর কন্ডিশন, একদম সব কিছু জেনুইন কন্ডিশন আছে। বিবিটিআই ইঞ্জিন ভাইয়া, 6 বেলপের ইঞ্জিন, খুব ভালো কন্ডিশন, ভালো মানের।
জি জি। আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হচ্ছে 2360 সিসি, 2360 সিসি।
আচ্ছা, যত সিসি বেশি, যত সিসি বেশি তত লাক্সারিয়াস,
যত সিসি বেশি তত লাক্সারিয়াস, এবং আমাদের দেশে যত সিসি তত দাম, কিন্তু এটা সিসি বেশি দামে কম, দামে কম।
দামে কম। ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া দাম আমার আস্কিং প্রাইস দেওয়া আছে 15 লাখ টাকা, কিন্তু এটা আরো 50 টাকা ডিসকাউন্ট, 14 লাখ 50 যান, আরো 50 টাকা ডিসকাউন্ট।
একটু কমাই দেন ভাই।
যেহেতু নতুন বছরে ফার্স্ট লাইভ শুরু করছি, ইনশাল্লাহ 14 লাখ টাকা আস্কিং প্রাইস, 14 লাখ টাকা যদি প্রাইস যদি সুযোগ থেকে আরো কমাবো ইনশাল্লাহ। সবাই আসেন, দেখেন গাড়িটা খুব ভালো মানের গাড়ি।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।